এখন বাজে ভোর 4:45। তা আজকে এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। দেখতেই পাচ্ছ বাইরে অঝোর ধারায় বৃষ্টি। এই বৃষ্টির জন্য যে আমাদের মর্নিং ওয়াকে কতদিন ধরে যাওয়াই হয় না, তা এখন বৃষ্টিটা একটু ধরে যাওয়ার পর আমরা কিন্তু মর্নিং ওয়াকে বেরিয়ে গেছি। তা মর্নিং ওয়াকে লেকে ঢোকার মুখে যে ক্লাবটা আছে, সুইমিং ক্লাব, সেখানেও কিন্তু এই পুজোটা হয়। তা এখানে জগন্নাথ দর্শন করে লেকের ভেতর ঢুকলাম। দেখো জাম গাছের তলায় কত জাম পড়ে থাকে। তো যাই হোক, আমি এই মর্নিং ওয়াক করেই বাড়িতে ফিরে কি কি করছি তোমাদের দেখাবো। তা রথের দিন আজকে আমি শনিবারও পড়েছে, নিরামিষ খাবো আমরা, তাই সমস্ত নিরামিষের যত রকম তরকারি কেটে নিয়ে একটা নিরামিষ তরকারি লাবড়া স্টাইলে আর কি বানাচ্ছি। তা সকালে কেন এটা একটু বেশি করেই বানালাম, সারাদিনই আর কি সকালে দুপুরে রাতে তিন বেলাই হয়ে যাবে এই তরকারিতে। তা সকালে আজকে ব্রেকফাস্টে পুজো করে উঠে লুচি বানানোর ইচ্ছা আছে। তা তরকারিটা দেখো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে লুচি মেখে একদম লেচি বানিয়ে রেখে আমি স্নান করে পুজোর ঘরে গেলাম। জগন্নাথ দেবের ফটোতে যতটা সম্ভব দেখো তুলসীর মালা গেঁথে আমি পরিয়ে দিয়েছি, নিজে হাতে একটা তুলসীর মালা গেঁথে পরিয়ে দিয়েছি। আমার তো অনেকই তুলসী গাছ আছে, আর একটু খাজা দিয়ে ঠাকুরকে আর কি পুজো দিয়েছি। আমাদের এই মিষ্টির দোকানে ভালোই খাজা বিক্রি হয়, তবে পুরীর খাজার জন্য একটা আলাদা টেস্ট। তা পুজো করে এসে আমি লুচিগুলো বেলে নিলাম। এবার লুচি ভাজা হয়ে গেলে আমাদের ব্রেকফাস্টটা আগে করে নেব। রথের দিন খুব মনে পড়ে যখন আমার মেয়েরা অনেক ছোট ছিল, বিকেলবেলা হলেই ওরা রথের মেলায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠত। আর আমাদের এখানে rather mela কিন্তু আমাদের বাড়ির থেকে অনেকই কাছে, জাস্ট 5-6 মিনিট হাঁটলেই বাস স্ট্যান্ড, আর সেই বাস স্ট্যান্ডের পাশেই খুব বড় একটা rather mela হয়। আর rather mela মানেই গাছ কেনা। রথের মেলায় যাই আমরা গাছ কিনতে, যদিও মাঝে অনেক দিন আমাদের যাওয়া হয়নি, তাই এবার প্ল্যান করেছি যাব। তো এখানে তুলসী গাছ যেমন দেখছো, কদিন আগে শখ করে আমি কটা পাকা উচ্ছের বীজ শুকিয়ে তারপরে জলে ভিজিয়ে পুঁতে দিয়েছিলাম। দেখো তিনটে গাছ একসাথে বেরিয়েছে টবের থেকে, ছোট্ট একটা টবের থেকে বেরিয়ে গাছটা পুরো আমার জানলার গ্রিল দিয়ে দিয়ে অনেকটা বেড়ে উঠেছে। আর কত বড় বড় দেখো উচ্ছে হয়েছে।
আজ যেহেতু নিরামিষ, সেই জন্য আজকে ইচ্ছা করছে তেঁতোর ডাল রান্না করতে। তা বাড়ির এই ফ্রেশ উচ্ছে তুলেই আজকে কিন্তু তেঁতোর ডাল রান্না করব। এই দেখো, লাউ আর উচ্ছে দিয়ে তেঁতোর ডাল বানালাম। এটা কুমড়ো ফুলের বড়া। চালের গুঁড়ো আর বেসন দিয়ে একটা ব্যাটার বানিয়ে এই বড়াগুলো ভেজেছি, আর আস্তে আস্তে পটলের ডালনা করেছি। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চে।
এখন আমরা যাচ্ছি rather mela দেখতে। এই rath টানবো রে।
রাস্তায় বেরোলে তো আজকে বাচ্চাদের আনন্দের আর সীমা থাকে না। দেখি আমরা ছোটবেলায় আমাদের বাচ্চারাও কত rath টানতো, তাই আমিও ওদের হয়ে একটু rath টানলাম, আর ওরা আমাকে আবার প্রসাদও দিল। এই দেখো, কয়েক পা হাঁটতে না হাঁটতেই পৌঁছে গেলাম ঢাকুরিয়া বাস স্ট্যান্ডের উপর। বিশাল একটা মেলা বসে প্রত্যেক বছর, সোজা rath ulto rath দুই রথেই মেলা বসে। তা সোজা রথের দিন বিকেলে এত বৃষ্টি হয়েছিল যে সেদিন আমরা রথের মেলায় আসতে পারিনি। তা আজকে উল্টো রথে খুবই ভালো ওয়েদার, যা বৃষ্টি হওয়ার ওই ভোরবেলায় হয়ে গেছে এবং সারাদিনই আজকে খুবই পরিষ্কার ওয়েদার। তা ভিড়ের তো শেষ থাকে না, যদিও আমরা একটু সকাল সকালই এসেছি এখানে, সন্ধ্যেটা পড়ার সাথে সাথে এসেছি বলে এখনো কিন্তু সেভাবে ভিড় জমেনি। মেইনলি আমরা গাছ কিনতে এসেছি। দেখো এখানে কি সুন্দর ছোট্টর মধ্যে একটা rath সাজানো হয়, খুব ছোট না তবুও খুব সুন্দর করে রথটা সাজানো হয়েছে। তো এখানে সবাই পুজো দিচ্ছে, তা আমিও ঠাকুর প্রণাম করে আবার অন্য দিকটা তোমাদের দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, rewjitar Dinalipi-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। বিশেষ করে আজকে রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। মেলাতে আসবো কিন্তু পাঁপড় ভাজা, জিলিপি এগুলো খাবো না সেটা তো হয় না। তা রাস্তায় দাঁড়িয়ে তো আর বেশি কিছু খাওয়া যাবে না, তবুও আমি এখানে আমার চোখে পড়েছে একটা পাঁপড়ের দোকান, আমার কিন্তু বারবার চোখ যাচ্ছে সেখানে। আর আমার হাজবেন্ড এখানে গাছ কেনায় ব্যস্ত, দুজনের চোখ দুদিকে।
আবে পাঁপড় ভাজা কই? হ্যাঁ।
এখানে দেখো ঠাকুরের আসনে ঠাকুর বসানোর জন্য ছোট ছোট কাপড়ের গোলাপ ফুল, সরি পদ্ম ফুল বিক্রি হচ্ছে। তা আমি দুটো পদ্ম নিয়ে নিয়েছি আমার আসনে শিব ঠাকুরকে আর জয় বজরংবলীকে বসাবো বলে। তা এখন আমরা বাড়িতে ফিরে আসছি, মাঝখানে আমাদের স্টেশন পড়ে, ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে দেখতেই পাচ্ছ। আর এই ভিডিওটা আমার মেয়ে এইমাত্র পাঠালো, ওদের মানে সোসাইটিতে কিভাবে পুজো হয় সেটাই দেখাচ্ছে। তা আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এটা কিন্তু কলকাতার পুজো না, এটা ব্যাঙ্গালোরের পুজো। আসলে কদিন আগেই ঘুরে এসেছি তো, তাই আমার মেয়ে বুঝতেই পারছে যে আমারও খুব দেখার ইচ্ছা, থাকলে তো আমিও দেখতাম। তো খুবই বড় করে ওদের ওখানে পুজো হয়। এবার বাড়িতে দেখো, ওখানে খেয়েও হয়নি কিন্তু বাড়ির জন্য নিয়ে এসেছি। দুজন মিলে এখন বসে বেশ মুড়ি দিয়ে খাবো, আলুর চপ, বেগুনি, পাঁপড় ভাজা, খাজা, সমস্ত কিছু নিয়ে। খাজাটা অবশ্য সকালে পুজো দিয়েছিলাম, সেটা আর খেয়ে ওঠা হয়নি। তা এখন সব নিয়ে বসেছি দুজন। রাতে মানে ডিনারে বোধহয় আমাদের এটা দিয়ে আজকে পেট ভরে যাবে, পরে খিদে পেলে খাবো, নয়তো এই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। তাই রথের দিন এইভাবে মজা করতে দারুণ ভালো লাগে। আশা করি আজকের ব্লগ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বাটন অবশ্যই ক্লিক করতে ভুলো না, তাতে যখনই নতুন দিনের সূচনা আবার শুরু করব তার নোটিফিকেশন তোমরা সহজেই পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Bye.